যে সরকারি আসক দেশের উন্নয়ন করক, এটাই আমরা চাই। যে সরকারি আসক, জনগণ সবাই যে সরকারের পছন্দ করে, যেভাবে নির্বাচনের মাধ্যমে সরকার আইতে হইব। আমার মতামত আর জনগণের সবার মতামত সুষ্ঠু নির্বাচন হইতে হইব।
দীর্ঘ তো আপনি আওয়ামী লীগ সরকার দেখছেন, বিএনপি সরকার দেখছেন, এরশাদ সরকার দেখছেন, এখন কোন সরকার আসলে আপনারা মনে করেন যে দেশে শান্তি থাকতে পারে?
এটা জনগণে বলবো, আমরা জনগণ, আমরা সবাই যখন ভোট দিব, জনগণ তো মানুষের বিবেক আছে, সবাই মিলে আমরা ভোট দিব। ভোট দেওয়ার মাঝে যে সরকারে আসুক, এ সরকারে আপনার এইভাবে যদি আসে তাহলে সরকার আমাদের মনের দুঃখ বুঝবো, আবার উন্নয়ন করবো, কারণ ভোটের মাধ্যমে আইতে হইব।
জামাত সরকারকে কিভাবে দেখছেন? জামাতকে
জামাত সরকার ভালো আছে আলহামদুলিল্লাহ। জামাতের মাঝে আমি দুর্নীতি পাইতেছি না এখন পর্যন্ত, কোনো দুর্নীতি পাই নাই। কিন্তু তারা রাস্তার ঘাটের মাঝে আপনার কোনো জায়গায় দেখছি না আপনার দুর্নীতি করতে, এগুলা দেখি না আমি। আর জামাতের মাঝে আদর্শ এটা, এটা একমাত্র দুর্নীতি করে না তারা।
তাহলে
দুর্নীতি বলতে রাস্তাঘাটে চাঁদা উড়ানা। আর জামাতের আর অন্য অন্য যারা দেখছি, এটা নামগুলা করলে আবার সমস্যা। এরা আপনার রাস্তাঘাটের মাঝে এখনো আপনার এরা সরকার গঠন করতে পারে না এখন পর্যন্ত। নির্বাচন আইব কি এটা আইব না এটা সন্দেহ। এরপরে দেখে রাস্তাঘাটের মাঝে আপনার দেখা যায় ফুটপাতের থেকে টাকা পয়সা তুলে। আমরা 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 যেটা দেখি বাস্তবে, এটা তো আপনার আমরা সবটা দেখি, আমরা রাস্তাঘাটও তাহি ভাই, আমরা দেখি বেশি সাদাবাজ। এইগুলো আমরা চাই না বাংলাদেশের মাঝে সাদাবাজ। মানুষের মনের দুঃখটা ভাই আমরা কইতে পারি না, তাহলে তো আর ইয়ে হইলো কি, আওয়ামী লীগ সরকারের কেদায় লাভ হইলো কি? সাদা যদি দেওয়ার লাগে আওয়ামী লীগ সরকারের কেদায় লাভ হইলো কি?
তাহলে কি জামাত সরকার আসলে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আশা করা যায়?
জামাত যদি দেখতেছি আলহামদুলিল্লাহ, জামাতের যে মাশাআল্লাহ দিলে আপনার এদের আদর্শ, জামাতের মানুষে প্রায় আশি পার্সেন্ট মানুষ বাংলাদেশের মধ্যে আপনার সমর্থন করতেছে। এখন নির্বাচনে দেখা যাক, নির্বাচনে দেখা যাক কি অবস্থা।
মিজানুর রহমান আজহারীকে বলছে যে একদল খেয়ে গেছে, আরেকজন খাওয়ার জন্য
হ্যাঁ এটা ঠিক আছে, এটা তো যেভাবে বইলা গেছে আমরা তো দেখতেই আছি, এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে। নির্বাচন না হইবার আগে এরা বিভিন্ন জায়গায় মানে আপনার দখল করে নিয়ে গেছে, এটা তো বাস্তব। আপনার যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন বা বাস্তবে দেখতেছি আমরা অনেক জায়গায় যারা আওয়ামী লীগে আপনার সরকারি কাজ জমি আছেন দখল করছিল, এখন আবার আরেকটা দল আছে দখল করে নিছে। এ দলটা আপনারা দেখে নেন, এ দলটা কেডা? প্রত্যেকটা জায়গায় সাইদাবাদ, আপনার গুলিস্তান, আপনার আপনার গাবতলিতে, সদরঘাটে, সব জায়গার মধ্যে এই দলটা আপনার এখন এই সাধারণ মানুষের কাছ থেকে আপনার হয়রানি করতেছে এই দলগুলা।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া,
তার নাম কি?
আমার নাম হিমেল।
ধন্যবাদ।